অথচ আমার আপনার নবী ইয়াতিম হয়ে দুনিয়ায় এসেছেন। আমার আপনার নবীর দাদা আমার আপনার নবী দুনিয়ায় আসার কারণে অখুশি হন নাই। আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখছিল জমজম কূপ খননের ইতিহাস। যখন কষ্ট হয় আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আপনি যদি আমারে দশটা সন্তান দান করতেন একটারে কোরবানি করে দিতাম। এই জমজম কূপ খুঁড়তে গিয়া কষ্ট হচ্ছে, যেন সন্তানদের সহযোগিতা পান এই আশা এরকম মানত করেছিলেন, কোরবানি করবেন এই কথা বলেছিলেন। দশটা সন্তান আল্লাহ তাআলা তাকে দিয়েছিল। সবচাইতে ছোট সন্তান ছিলেন আমার আপনার নবীর পিতা আব্দুল্লাহ। লটারি করছে, প্রত্যেকবার আব্দুল্লাহর নাম উঠেছে। লম্বা ঘটনা। এরপরে যে কোনোভাবে একশত উট জবাই দিয়ে আব্দুল্লাহকে জবাই থেকে বাঁচায় দেওয়া হয়েছে। এই দশ সন্তান দুনিয়ায় আসায় আব্দুল মুত্তালিব অনেক খুশি হয়েছিল। কিন্তু ওই দশ সন্তান দুনিয়ায় আসায় আব্দুল মুত্তালিব যত খুশি হয়েছিল, আমার আপনার নবী দুনিয়ায় আগমনে আব্দুল মুত্তালিব তার চাইতে অগণিত গুণ বেশি খুশি হয়েছিল। স্বাভাবিকভাবে এই কথা আসে, আব্দুল মুত্তালিবের চিন্তিত হওয়ার কথা ছিল, কিন্তু সে চিন্তিত হয় নাই, বরং আরো আনন্দিত হয়েছে। আমার আপনার নবী ইয়াতিম নবী যেখানেই গিয়েছেন সকলেই তাকে সেখানে মহব্বত করেছে, ভালোবেসেছে। কিন্তু আমাদের সমাজে ইয়াতিম বাচ্চা, মা বাবা নাই, অভিভাবক নাই, একটু দুষ্টু হয়, আমরা অনেক সময় তাকে কথার দ্বারা তিরস্কার করি, কষ্ট দেই। আত্মীয় স্বজনও তাকে আদর করে না, কারণ মা বাবা নাই। কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে এই কথা কেউ বলতে পারবে না। ইয়াতিম হওয়ার কারণে নবীজির সাথে কেউ খারাপ আচরণ করেছে কথা কেউ বলতে পারবে না, বরং সকলেই নবীর প্রতি আন্তরিক মহাব্বত, ভালোবাসা সর্বোচ্চটা প্রদর্শন করেছে। এখন বলেন তো, ইয়াতিম নবীর প্রতি মায়া মহাব্বত সকলের অন্তরে যিনি সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? আব্দুল মুত্তালিব। আমার আপনার নবীর মা ইন্তেকালের পরে আব্দুল মুত্তালিব অভিভাবক, দুই বছর অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। এরপরে আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছে। ইন্তেকালের সময় অন্যান্য সন্তানরা সবাই টাকা পয়সাওয়ালা ছিল, তুলনামূলকভাবে আবু তালেব দরিদ্র ছিল। কিন্তু আমার আপনার নবীকে আবু তালেবের অভিভাবকত্বে নবীজিকে দিয়ে গেলেন। এইবার আমার আপনার নবী আবু তালেবের অধীনে থাকা শুরু করলো। ঐতিহাসিকেরা বলে আবু তালেব তার সন্তানদেরকে যত মহব্বত করতেন তার চাইতে বেশি মহব্বত ভালোবাসতেন আমার আপনার নবীকে। ওই কথাই আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে বলেন, হাবিব আপনি ইয়াতিম ছিলেন, ওই সময়ও আমি আল্লাহ আপনার জন্য উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনি সঠিক পথ সম্পর্কে অবগত ছিলেন, অনবহিত ছিলেন, আপনি জানতেন না কোনটা সঠিক পথ। দল্লুন শব্দের এক অর্থ হলো পথভ্রষ্ট, আর একটা হলো পথ অচেনা, অজানা। দুটোর মধ্যে তফাৎ আছে। পথভ্রষ্টকে যাকে সঠিক পথ বলে দেওয়ার পরেও, সঠিক পথ দেখার পরেও, সঠিক পথ চেনার পরেও যে সঠিক পথে চলে না, সে হলো পথভ্রষ্ট। আর যে পথ চিনে না তার বিষয়টা তো ভিন্ন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আপনার সঠিক পথ অজানা ছিল, আমি আল্লাহ আপনাকে সঠিক পথ চিনিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি নিঃস্ব ছিলেন, আমি আপনাকে ধনী বানায় দিয়েছি। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন, খাদিজার সাথে নবীজির সাথে বিবাহ হয়ে গেল। এইবার খাদিজা আমার আপনার নবীকে বলতেছে, মুহাম্মদ, এতকাল আপনার সাথে আমার সম্পর্ক একরকম ছিল, আজকে থেকে আমি আপনার অধীনস্থ, আমার সব জিম্মাদারি আপনার উপর। যেহেতু আমি আপনার অধীনস্থ, শুনে নেন, আমার যত সম্পদ আছে সব সম্পদের মালিকানা আমি আপনাকে দিয়ে দিলাম। আপনি যেখানে খুশি, যেভাবে খুশি, যত খুশি ব্যয় করবেন, এতে কোনো অসুবিধা নাই। তাহলে আমার আপনার নবী সম্পদের লোভে খাদিজাকে বিবাহের প্রস্তাব দেন নাই, বরং খাদিজা আমার আপনার নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে সেই নিজের থেকে মূলত বিবাহের প্রস্তাব দিয়েছে, ঠিক কিনা বলেন? এইভাবে কাফিররা আরো অনেক অপবাদ আমার আপনার নবীর ব্যাপারে দেয়। আরেকটা অপবাদ কি দেয়? আরেকটা অপবাদ দেয় যে তিনি ওনার পুত্রবধূকে বিবাহ করছে, নাউজুবিল্লাহ। জাহেলিয়াতের সময় একটা কুসংস্কার ছিল, পালক পুত্রকে নিজের পুত্র মনে করতো আর কি। নিজের পুত্রকে যেমন সম্পদের ওয়ারিশ বানায়া যাইত, পালক পুত্রকেও সম্পদের ওয়ারিশ বানায়া ফেলতো তারা। কিন্তু এটা একটা কুসংস্কার। এই জন্য কেউ যদি সন্তান লালন পালন করে, একজনের ছেলে নাই, সন্তানহীন দম্পতি একটা ছেলেকে লালন পালন করতেছে, এই ছেলেটা যখন বালেগ হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এই ছেলের সাথে তার পালক মা আর দেখা দিতে পারবে না। কেউ যদি কোনো মেয়েকে লালন পালন করে, মেয়েটা যখন প্রাপ্তবয়স্কা হয়ে যাবে, তার পালক পিতাও তাকে তার সামনে যেতে পারবে না। কিন্তু জাহেলিয়াতের সময় ছিল নিজের ঔরসজাত সন্তান যেমন, পালক পুত্রকেও হুবহু এরকম মনে করা হইতো। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এটা চলে আসছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সাথে বিবাহ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন জায়েদ। এরপরে নিজের পালক পুত্র হিসাবে জায়েদকে আল্লাহ নবী ঘোষণা দিয়েছে। জায়েদ মূলত ছিল প্রথমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম। নবীজি খাদিজার কাছ থেকে জায়েদকে হাদিয়া পাইছে, বলছে এটা এই গোলাম আপনারে দিয়া দিলাম। এরপরে যখন জায়েদের পিতামাতা খুঁজতে খুঁজতে জায়েদের খবর পেয়ে গেছে যে নবীজির কাছে আছে, এখন নবীজির কাছে আসার পরে নবীজি তো তাকে মুক্ত করে দিয়েছে, সবার সামনে ঘোষণা দিয়েছে জায়েদ আমার পালক পুত্র। জায়েদের মা বাবা আসছে জায়েদকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ জায়েদ যদি যেতে চায় আপনারা নিয়ে যাবেন। কিন্তু জায়েদ যাইতে চায় নাই। জায়েদ নবীজির কাছে থেকে গেছেন, নবীজির পালক পুত্র জায়েদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় নিজের ফুফাতো বোন জায়নাব বিনতে জাহাশের সাথে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়ে দিয়েছেন। কিছুদিন পরে এনাদের মধ্যে বনাবনি হয় নাই, বংশগত একটা বিষয় কাজ করছে। জায়নাব বিনতে জাহাশ কুরাইশ বংশের মেয়ে, আর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউথিপিয়ান মানুষ, আফ্রিকান মানুষ, গোলাম ছিলেন। বনাবনি উভয়ের মধ্যে হয় নাই। নবীজি বহুত চেষ্টা করছে, হয় নাই। উভয়ের মধ্যে এক সময় ছাড়াছাড়ি হয়ে গেছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে জাইনাব বিনতে জাহাশের ব্যাপারে বলতে বলতে এক সময় নবীজির উপস্থিতিটা নবীজির সামনে তালাক দিয়ে দিয়েছেন, তালাক হয়ে গেছে। যাই হোক, ইদ্দতকালীন সময় শেষ, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নির্দেশ দিয়ে দিলেন বিবাহ করার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেছেন, মানুষ কি বলবে। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে এই বিবাহ সংগঠিত করায়া, আমার আপনার নবীর মাধ্যমে এই বিবাহ সংগঠিত করানোর মাধ্যমে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা একটা কুপ্রথার কবর রচনা আল্লাহ তাআলা করেছেন। এ বিবাহ স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করায়া দিছেন, সুবহানাল্লাহ বলেন। এজন্য জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ব করে বলতেন, তোমাদের সবার বিবাহ হয়েছে জমিনে আর আমার বিবাহ হয়েছে আসমানে। যখন বিবাহ করছে, স্রোতের বিপরীতে এক কাজ যখন করে বসছে আল্লাহর আদেশে, তখন আরবের মানুষ নবীজিকে বলা শুরু করছে। কিছু কিছু সময় আছে, কিছু বিষয় বলার চাইতে করলে এটার প্রভাবটা বেশি পড়ে। যেমন হুদাইবিয়ার সন্ধির সময় যখন কাফেরদের সাথে সন্ধি হলো, চুক্তির একটা শর্ত এটাও ছিল যে এই বছর মুসলমানেরা মক্কায় প্রবেশ করতে পারবে না।
শত শত মাইল পাড়ি দিয়ে একেবারে মক্কার কাছে গিয়ে ফিরে আসতে হবে। সাহাবা একরাম এটা সহ্য করতে পারতেছেন না, কষ্ট লাগতেছে। এতদিন পর আসলাম, আল্লাহর ঘর একটু দেখবো, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করব, আর আমাদেরকে এখন যাইতে দিবে না। সবার মন খারাপ। এমনি চুক্তির যতগুলো ধারা ছিল দৃশ্যমান মনে হচ্ছিল সবগুলো কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। সিদ্ধান্ত হলো কাফেলা নিয়ে ফিরে চলে যেতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে দেখলেন সবার মন খারাপ। নবীজি বললেন, তোমরা সাথে করে যতগুলো জন্তু এনেছিলে জবাই দেওয়ার জন্য সবগুলো জবাই দিয়ে দাও। এ কথা নবীজি সাহাবা একরামকে উদ্দেশ্য করে তিনবার বলছেন। কয়বার? তিনবার।